এই দেখেন ড্রাগন ফলের গাছ, এটা আমড়ার গাছ, আমড়া ধরেছে, দেখেন একটা আমড়া হয়েছে। লেবু গাছ।
কাটা মুকুট। মালটা, জাম্বুরা, কামরাঙা, পেয়ারা, লেবু, কদবেল। এইসব ফুলগুলো
বললাম।
জবা। এটা তো কাঁচা লঙ্কা, এটাই। এটা হচ্ছে গোলাপ, এটা রঙন, এটা বেলি, এটা হচ্ছে চাইনিজ বট, হচ্ছে করমচা।
করমচা গাছ।
এটা হচ্ছে আম।
আম গাছ।
এটা হচ্ছে সাদা গোলাপ, এটা পিঙ্ক গোলাপ, এটা রেড গোলাপ, এটা অরেঞ্জ গোলাপ, এটা হচ্ছে সাদা জবা। ড্রাগন।
এটা ড্রাগন ফল।
এটা জলপাই, এটা আমড়া।
এই যে এইটা কইলা না চাচু?
এটা হচ্ছে মালটা, এটা কমলা।
কলা।
কলা, লেমন গ্রাস।
লেমন ফির কি?
সবেদা।
সবেদা গাছ এটা।
সে আনার।
আনারস।
আনার মানে বেদানা।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে চায়না পেয়ারা।
চায়না পেয়ারা।
এটা হচ্ছে কমলা। এটা বড় মালটা।
বড় মালটা।
এটা চেরি করমচা। আর এইদিক বলার মতো কোনো গাছ নেই।
এমনিতে ভিডিও করি নি, সব এক এগুলা।
কি বাই বাই করো? Bye bye.
এই যে স্ট্রবেরিটা নাও।
ও রে আল্লাহ, স্ট্রবেরিটা তো নিলাম না। স্ট্রবেরি গাছ।
ও
এটা হচ্ছে জারবেরা।
ও চাচু।
এটা হচ্ছে কি?
স্ট্রবেরি।
এইটা ইয়া, ক্যাপসিকাম। <laughs> আমি ভুলে গেছিলাম। ক্যাপসিকাম একটা ধরছে কি? আরো ছিল কি?
আরো ছিল।
তাই?
এই যে এখানে দুইটা।
এখন স্টপ।
আচ্ছা, এই গোলাপ ফুল দিয়ে শেষ করে দেই। গোলাপ ফুলের কাটা এ বন্ধু মাটা, তোকে ছাড়া কিছু বুঝে না।
এটা হচ্ছে ডায়াবেটিসের ওষুধ, ওষুধ যাদের তারা খায়।
তাই।